লুৎফুজ্জামান বাবরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সবসময় আলোচনা হচ্ছে। তার সম্পর্কে মানুষের জানার আগ্রহের কোনো কমতি নেই। আমার আগের ভিডিওগুলোতে তার সম্পর্কে প্রচুর ভালো কমেন্ট এসেছে, তাই আজকের ভিডিওতে তাকে নিয়ে একটু ভিন্নভাবে আলোচনা করব এবং তার সাথে মজলুম জননেতা মাওলানা ভাসানী, তারেক জিয়ার এক সুতোয় গাঁথা অসম্পূর্ণ ইচ্ছার কথা জানানোর চেষ্টা করব। চলুন তাহলে কোন দিক থেকে এই তিনজন এক সুতোয় গাঁথা তা আগে আপনাদের জানাই। শুরুতেই আসি মাওলানা ভাসানীর ব্যাপারে। তিনি তার এক ভাষণে বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরাও আমার। এইগুলো ভারতের কবল থেকে ফিরে না আসা পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা ও মানচিত্র পূর্ণতা পাবে না। তিনি কেন এ কথা বলেছিলেন তা বিস্তারিত বলতে গেলে বেশ বড় আলোচনা হবে, কারণ বাংলাদেশের সীমানা ভাগ করার বিষয়টা ছিল বেশ বিতর্কিত। উনিশশো সাতচল্লিশ এর কথা। একজন ব্রিটিশ আইনজীবী নাম সিরিল জন রেডক্লিফ, তিনি ব্রিটিশ শাসিত ভারতকে ভাগ করেছিলেন। আর সেই লাইন বা সীমান্ত রেখা কতটা ভুলে জর্জরিত ছিল তা সবারই জানা থাকার কথা। কাগজে কলমে ব্রিটিশ শাসিত ভারতকে ভাগ করতে মাত্র পাঁচ সপ্তাহ সময় দেওয়া হয়েছিল তাকে, কিন্তু তিনি যে সীমানা এঁকেছিলেন ভারত ও পাকিস্তানের, তা আজও উপমহাদেশের উত্তেজনার মূল কারণ। উনিশশো সাতচল্লিশ সালের আগস্টে হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তানের উদ্ভব হয়। অন্যদিকে ব্রিটিশ শাসিত ভারতেও ছিল দুটি বড় প্রদেশ। মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রদেশ ছিল পূর্বে ও পশ্চিমে, আর হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশ ছিল উপমহাদেশের মাঝ বরাবর। রেডক্লিফের দায়িত্ব ছিল এ দুটি প্রদেশের মাঝে বিভক্তি লাইন টেনে দেওয়া, যা ছিল অত্যন্ত জটিল একটি কাজ। এ কাজটি করতে তাকে নির্ভর করতে হয়েছে কিছু অনড় উপদেষ্টা, একটি পুরনো মানচিত্র আর জনসংখ্যার ভুলচিত্র সম্বলিত তথ্য। শত বছর ধরে পাশাপাশি বসবাস করে আসছে এমন কোনো সম্প্রদায়কে সোজা লাইন টেনে বিভক্ত করার সুযোগ ছিল না। তখন এ নিয়ে উত্তেজনা ছিল চরমে এবং রেডক্লিফ নিজেও জানত যে এটা কতটা ঝুঁকির কাজ ছিল। সীমানা ভাগের সময় লাখ লাখ মানুষ ছিল আনন্দ উদযাপনে। তারা নিজেরাই জানত না তারা ঠিক কোন দেশের অধিবাসী হতে যাচ্ছেন। এক কোটি বিশ লাখ মানুষকে রেডক্লিফ লাইন অতিক্রম করতে হয় শুধুমাত্র নিজেদের বসবাসের জন্য। শুরু হয় ধর্মীয় সহিংসতা, আর তাতে প্রাণ হারায় কয়েক লাখ মানুষ। এটি ছিল এক ভয়াবহ ট্র্যাজেডি যা এখনো রক্তাক্ত করে চলেছে ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ককে, সাথে বাংলাদেশকেও একেবারে বাদ দেওয়া যাবে না। তবে রেডক্লিফ ভারত ছাড়ার আগেই পুড়িয়ে ফেলেন তার সব নথি। তিনি বুঝতে পেরেছিলেন তার ভুল। তবে এ কাজের পুরস্কার হিসেবে দেশে ফিরে তিনি নাইট উপাধি পান। তার মনে কোনো সন্দেহ ছিল না যে পাঞ্জাবি আর বাঙালিরা তাকে কিভাবে মূল্যায়ন করবে। তিনি নিজেই বলেছিলেন, অত্যন্ত আট কোটি মানুষ আমাকে দেখবে ক্ষোভ নিয়ে, যার ফলাফল আমি, আমরা আমাদের চারপাশের পরিস্থিতি থেকেই দেখতে পাচ্ছি। ব্রিটিশরা ভারতকে ভাগ করে দেওয়ার আগেই চেয়েছিলেন এমনভাবে দেশ ভাগ করে দিবে যেন আজীবন একটা ঝামেলা লেগেই থাকে। মাওলানা ভাসানী এমন দেশভাগকে মেনে নিতে পারেননি, তাই তিনি বলেছিলেন আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরার কথা। যাই হোক, তিনি তখন বাংলাদেশের সীমানা নিয়ে মুখ খুললেও বহুদিন কোনো নেতা এ নিয়ে মুখ খোলার সাহস পায়নি। যদিও দু হাজার পাঁচ সালে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতা তারেক রহমান টিভি চ্যানেলের টকশোতে বলেছিলেন, বাংলাদেশের আয়তন আরও বাড়বে।
কিভাবে বাংলাদেশের সীমানাকে আমি বাড়াবো, this is a priority to me.
দু হাজার চার সালের দশ ট্রাক অস্ত্রের কথা এবং বাবরের কর্মকাণ্ড আমরা সবাই কম বেশি জানি এখন। তিনি ভারতের সেভেন সিস্টার্স অর্থাৎ উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যে অস্থিরতা তৈরির চেষ্টা করেছিলেন বলে ধারণা করা হয়। যদি তিনি সেই দশ ট্রাক অস্ত্র সেভেন সিস্টার্সের বিদ্রোহী গোষ্ঠী উলফা এর নিকট পৌঁছে দিতে পারতেন, তাহলে হয়তো ভারতের এই সাতটি রাজ্য এখন মূল ভারত থেকে আলাদা হয়ে যেত। পাশাপাশি অনেক বিশেষজ্ঞ মনে করেন এতে করে ভারতের কিছু জায়গা বাংলাদেশের সাথে যুক্ত হয়ে যেত। প্রত্যেকটা কথার পক্ষে এবং বিপক্ষে মত থাকাটা স্বাভাবিক। এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।